কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, এটার ক্ষমতা এত বেশি, না রাশিয়া শক্তি অ্যাটমের মধ্যে আছে, না রকেটের মধ্যে আছে, না বোমের মধ্যে আছে। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ শক্তি জমিন আসমানের বানানো শক্তির চেয়েও হাজার কোটি গুণ বেমাসাল বেহাদ শক্তি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আল কিস্ত পারফিউম নিবেদিত 313 মাশায়েখ বাংলাদেশ অনুষ্ঠান থেকে আপনাদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। 313 মাশায়েখ অনুষ্ঠানে আমরা জেনে থাকি আমাদের আউলিয়া এবং অলিয়া আল্লাহ বুজুর্গগণদের এবং দ্বীনের জন্য ত্যাগ করেছেন ওনাদের ইতিহাস। তো আজকে আমরা জানব দাওয়াত তাবলীগের কাজ করতে গিয়ে যিনি বছরের পর বছর, যুগের পর যুগ যেনার জীবন দিয়েছেন দাওয়াত তাবলীগের পিছনে এবং দেশের পর দেশ, বিশ্বের আনাচে কানাচে যিনি সফর করেছেন দাওয়াতের কাজের উদ্দেশ্যে, উনি ছিলেন বাংলাদেশ দাওয়াত তাবলীগের প্রবীণ মুরব্বী আমির হযরত মাওলানা রুহুল কিস্ত রহমতুল্লাহ আলাইহি, আমারই আব্বাজান। তো আজকে শুনবো ওনার ইতিহাস থেকে অন্যতম একটি ইতিহাস, রাশিয়া সফর চলাকালীন অবস্থায় দাওয়াত ও তাবলীগের জন্য ওনার জীবনকে বিসর্জন দিতে হয়েছে, অর্থাৎ দাওয়াত ও তাবলীগ করার কারণে ওনার রাশিয়ায় মৃত্যুদণ্ডাদেশ হয়েছিল। তো আজকে আমরা শুনব মৃত্যুদণ্ডাদেশ থেকে কিভাবে মুক্তি পেয়েছেন, আল্লাহ তাআলা কুদরতিভাবে কিভাবে বাঁচিয়েছেন। তো এই ইতিহাস শুনবো ওনারই মেজ ছেলে হাফেজ মাওলানা ইয়াসিন কিস্ত দামাত বারাকাতুহুম ওনারই কাছ থেকে।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আব্বাজান রহমতুল্লাহ আলাইহি ওনার সফর ছিল হজের পরে এরকমভাবে রাশিয়ার সফর। তো ওই সময় রাশিয়া খুব ক্লান্তকাল চলতেছিল, রাশিয়ার সাথে কোনো এক দেশের এরকম যুদ্ধ ছিল। তা আব্বাজান রহমতুল্লাহ আলাইহি বললেন, আমরা ছয়জন সাথী ছিলাম, এর ভিতরে আমাদের ভোলার বদর আলম চৌধুরী সাহেবও ছিলেন। উনি বললেন যে আমরা ফ্লাইটে রাশিয়াতে গিয়েছি, তো রাশিয়ায় অবতরণ, মস্কোতে অবতরণ করার পরে আমাদেরকে কোনো লোক নিতে আসলো না। তো একজন সাথী হঠাৎ করে দেখলো যে আইসা উপস্থিত, কারণ ওই জমানায় না কোনো ফোন ছিল, না টেলিগ্রাম ছিল, কিন্তু ফোন এরকম অ্যাভেলেবেল এত সচরাচর ছিল না। তো আব্বাজান রহমতুল্লাহ আলাইহি বলল যে আল্লাহরই মেহেরবানি, এক সাথী হঠাৎ করে আইসা এরকম ভাবে মস্কো এয়ারপোর্টে উপস্থিত হলেন। আর বলেন, হজরত, আমি অমুক, আমার হোটেলে চলেন। তখন পরিচয় নিয়ে পাওয়া গেল যে উনি একজন তাবলিগের সাথী। তো উনি ওনার হোটেলে নিয়ে উঠাইলেন, তো ওনার ফ্লোর এরকম ভাবে চেয়ারগুলা সরাই দিয়ে ফ্লোরে বিছনা করে দিল। রাত্রে 2টার সময় পুলিশ আসলো। আইসা আব্বাজান রহমতুল্লাহ আলাইহি সহ, উনি যেহেতু মেইন ক্যাপ্টেন ছিলেন, ক্যাপ্টেন আমাদের দেশে যেমন জামাতের আমির থাকে, ওনারা বলেন গ্রুপ অফ ক্যাপ্টেন। তো ক্যাপ্টেন ছিলেন, তো বলছে, তোমাদের মধ্যে ক্যাপ্টেন কে?
তো সবাই দেখাই দিল আব্বাজান রহমতুল্লাহ আলীকে। তো আব্বাজান সহ সবাইকে অ্যারেস্ট করে ফেললেন এবং হোটেলওয়ালা তাকেও অ্যারেস্ট করে ফেললেন। তো নিয়ে চলে গেল এরকম ভাবে জেলখানায়। তো আব্বা যেহেতু ক্যাপ্টেন ছিলেন, তা আব্বাকে বিশেষ কারাগারে নিয়ে যাওয়া হলো, আর অন্য সাথীদেরকে বিভিন্ন অঙ্গ শাখা যেখানে আছে আরো জেলখানা, ওখানে নিয়ে যাওয়া হলো। তো বেশ সময় যেতে যেতে 2 মাস অতিক্রম হয়ে গেল। তো আব্বাজান রহমতুল্লাহ এই ঘটনা খোঁজার চেষ্টা করছেন, অনুসন্ধানের চেষ্টা করছেন যে কি কারণে আমাদেরকে অ্যারেস্ট করা হলো। তখন পুলিশ বলল, তোমাদের কাছে তল্লাশি করে কিছুই পেলাম না, মেসওয়াক আর তসবি আর টুপি আর তাবলিগি বেডিং ছাড়া কোনো কিছুই পেলাম না, কিন্তু একটা কাগজ পেয়েছি যেটার ভিতরে লেখা ছিল আমরা কাজ করতে করতে ওই প্রান্তে পৌঁছবো। মানে একটা জায়গা থেকে মেহনত শুরু করবে, আরেকটা জায়গায় তারা যা একত্রিত হবে, ওখানে দু চারজন যেই সাথীরা একত্রিত হয় তাদেরকে নিয়ে ইজতেমা করা হবে। তো এইটা সিআইডি তারা মনে করছে এটা একটা কোনো যুদ্ধ প্রস্তুতি এবং যুদ্ধের কোনো একটি মিশন। তো 2 মাস পরে বলল যে তোমাদের গ্রুপ যে যিনি, ওনার জন্য মৃত্যু আদেশ কার্যকর করা হয়েছে, তোমার কোনো শেষ ইচ্ছা আছে? বলছে আছে। কি শেষ ইচ্ছা? তখন বলল আমার সাথীদেরকে আমি দেখতে চাই। তখন বলল মস্কো 18 তলা একটি হোটেল আছিল, ওই হোটেলের নাম আব্বাজান রহমতুল্লাহ আলী ব্যক্ত করেননি, তো ওই হোটেলে উঠাইলো। তা আব্বাজান রহমতুল্লাহ আলী বলল যে আমি তো আসছি নবীওয়ালা কাজকে নিয়ে, আল্লাহ তাআলার দ্বীনের মেহনত যেন পুরা দুনিয়ার মাশরিক মাগরিব, শিমাল থেকে জুনুব, এরকম পাকা থেকে কাঁচা, আর এইরকম ভাবে শহর নগর গ্রাম বন্দর সমস্ত প্রান্তে যেন তাবলীগের আলো ছড়িয়ে যায় এবং নবীওয়ালা কাজ সবাই নিয়ে এরকম ভাবে নবীর কাজ করে মানুষ দুনিয়া থেকে এরকম ভাবে যেতে পারে। নবীদের বিলুপ্ত হওয়া সুন্নত, বিলুপ্ত হওয়া দ্বীনের মেহনত যেন আবার পুনরায় জিন্দা হতে পারে, এই একটা মেহনত ছিল। তা আব্বাজান রহমতুল্লাহ আলাইহি বলল যে আমি হঠাৎ করে আমার মাথায় আসলো আমি একটু বাথরুমে যাব। তখন পুলিশ বলল ঠিক আছে জলদি যাও। বাথরুমে যাওয়ার পরে এখন উজু করে অপেক্ষা করতেছে, ওদিক দিয়ে পুলিশ আওয়াজ দিতেছে বাইর হ বাইর হ। তখন বলল যে হ্যাঁ বাথরুম শেষ করছো? বলছে হ্যাঁ। বলছে তোমার কি ইচ্ছা ছিল বললা? বলছে সাথীদের সাথে দেখা করব। সাথীদের সাথে দেখা করছে। দেখা করার পরে সবাইকে পাইছে, একজন একজনকে ঝরা ঝরা কান্না করতেছিল। কেউ বলতেছিল হুজুর জান বাঁচানো ফরজ, আমরা সত্য কথা বলে দেই। আর কেউ বলতেছিল হুজুর ইসলামের জন্য যাই হয় আমরা হজ করে আসছি, এহরামের কাপড় আছে, দরকার হলে সাদা কাপড় পরিধান করে আমরা ইসলামের জন্য জীবনকে উৎসর্গ করে দিব।
তা আব্বাজান রহমতুল্লাহ আলী সাথীদেরকে এর হিম্মত দেওয়ার জন্য বলছে, তোমরা যে মেহনত করতেছো এটা কি সত্য মেহনত না মিথ্যা মেহনত? বলছে সত্য মেহনত। সত্যের জন্য মরতে চাও না বাঁচতে চাও? বলছে, দুইজন সাথী বলছে হুজুর আমাদের জান বাঁচানো ফরজ, আর বাকি চারজন সাথী বলছে হুজুর সত্যের জন্য আসছি, সত্যের জন্য লড়াই করে যাব, যদি জীবন দিতে হয় নবীজির জন্য জীবন উৎসর্গ করে দিব আল্লাহর রাহে। তো আব্বাজান রহমতুল্লাহ আলী বলছে ঠিক আছে, তো তোমাদের আর শেষ ইচ্ছা কি? তো এখন বলতেছে বাস এটাই। তো ওখানে সাংবাদিক ছিল মস্কো, ওই সময় আমেরিকার কিছু চ্যানেল ছিল, রেডিও টিভি ছিল, টিভি এত অ্যাভেলেবেল ছিল না, সরবরাহ ছিল না সব জায়গায়, তো খবরের কাগজ ছিল। তখন আব্বাজান রহমতুল্লাহ আলীকে জিজ্ঞেস করছে এক সাংবাদিক যে তোমার কাছে একটা পার্চা পাওয়া গেছে, এই পার্চাটা কি? যে চিঠিটা পাওয়া গেছে যে করতে করতে পৌঁছবো, এইটা কি? তখন আব্বাজান রহমতুল্লাহ আলী বলছে আমি তবলিগের পুরা 6 নম্বর বয়ান শুনেছি, তো আমার যে মৃত্যুদণ্ডর যে সময়সীমা ছিল এটা অতিক্রম হয়ে গেছে। তারা 6 নম্বর শুনতে শুনতে 1.5 ঘন্টার ঊর্ধ্বে 6 নম্বরই শুনছে তারা। এদিক দিয়া সময় পার হয়ে গেছে। এদিক দিয়া যখন সবাই শুনলো যে আসল ঘটনাটা এরকম না, আমরা যেরকম ধারণা করছি, তখন সবাই বলল আমরা সত্যি করি, আমরা এক্সট্রিমলি এরকম আমরা মানে তোমাদের কাছে মার্জনা ক্ষমা চাচ্ছি, আমরা তো ভুল করে ফেলছি, আমরা ভাবছি তোমরা আমাদের গুপ্তচর, আমাদের দেশে এসেছো আমাদেরকে ধ্বংস করতে, কোনো মিশন বাস্তবায়িত করতে, তো আমাদেরকে ক্ষমা করে দাও। আব্বাজান রহমতুল্লাহ আলী সাথে সাথে দাঁড়ায় গিয়ে বসা থেকে দাঁড়ায় বলছে তোমাদেরকে কখনই মাফ করা হবে না। এখন যখন এই কথা বলছে সাথীরা তো কান্না করতেছে, আমাদেরকে ভুল কর্মে আমাদেরকে নিয়ে আসছে, আইসা 2 মাস আমাদেরকে জেলে আটকায় কষ্ট দিয়েছে। তখন বলছে মাফ করা হবে না। তখন জজ বলল, বিচারক বলল যে তোমাদের কিভাবে মাফ করবা? তখন বলছে যে এই ফাঁকে তারা আবার কি করছে, টাকার একটা পোটলা আইনা দিছে। তখন আব্বাজান রহমতুল্লাহ বলছে যে না, টাকার দ্বারাও আমরা খুশি হব না, টাকা নিব না। তখন আব্বাজান রহমতুল্লাহ আলাইহি কে আবার আইনে দিল স্বর্ণের 4টা পুতুল, ছোট ছোট পুতুল। বলছে গিফট নেয় নাই।
মানে মাপ চাইতেছে ওই সরকারি লোক, সরকারি পক্ষের লোক
তারপরে বলছে মাপ চাইতেছে এই জন্য সরকারের পক্ষের লোক মাপ চাইতেছে যে তোমরা নির্দোষ ছিলে, তো আমরা সন্দেহ করে অযথা তোমাদেরকে কষ্ট দিয়েছি, হয়রানি করিয়েছি।
হয়রানি করাইছে
তো এই জন্য উনি বলল যে আমরা অত্যন্ত দুঃখিত, আমাদেরকে ক্ষমা করে দাও, তোমরা আমাদের মেহমান। তখন আব্বাজান লাফ দিয়ে উঠা বললো যে না, আমরা তোমাদেরকে ক্ষমা করব না। তখন টাকা দিল, ওইটা প্রত্যাখ্যান করলো, পুতুল দিল, স্বর্ণের পুতুল, ওইটাও প্রত্যাখ্যান করলো। লাস্টে রিকোয়েস্ট করে 4টা 6টা কলম দিল। কলমগুলো আব্বাজান ওনার জামাতের সাথীগণ ওনারা গ্রহণ করেছে। তারপরে বলল যে এখন বলো তোমাদের জন্য আমরা কি করতে পারি, তোমরা তো আসছো উত্তম কাজ নিয়ে, তো তোমাদের কাজের মধ্যে আমরা বাধা সৃষ্টি করেছি, তোমাদেরকে মনক্ষুণ্ণ করেছি, এখন বলো তোমাদেরকে আমরা কিভাবে আপ্যায়ন করতে পারি, তোমরা তো আমাদের রাষ্ট্রের অতিথি মেহমান।
মেহমান।
তখন আব্বাজান রহমতুল্লাহ আলাইহি বলছে শোনো, আমাদেরকে ফোর্স দাও, আমাদেরকে গাড়ি দাও, আর আমাদের এই ফোর্স এই গাড়ি আমাদের কথা মতো চলবে, আর 2 মাস আমাদের ভিসার মেয়াদ আছে। তখন উপর থেকে হুকুম হইল, ঠিক আছে, দেওয়া হলো। তা আব্বাজান রহমতুল্লাহ আলাইহি বলছে, যেখানে আমাদের পায়দল চলার কথা ছিল, যেখানে আমাদের সোয়ারির সংকট থাকার কথা ছিল, কিন্তু ওখানে আব্বাজান রহমতুল্লাহ আলাইহি বললেন যে আমরা 2 মাসে এত মেহনত করছি, 1 বছরের মেহনত হইলে যত হইতো, বলছে 2 মাস ওদেরকে সকাল সন্ধ্যা বিকাল রাত্র, রাতে 2টার সময় ওদেরকে নিয়ে আমরা গাছতে, আমাদেরকে নিয়ে চলো অমুক জায়গায় চলো, আমাদেরকে নিয়ে চলো অমুক জায়গায় নিয়ে চলো। এভাবে করে আমরা এরকম রাশিয়ার ইমাম পাইছি। বলছে ইমামকে বলছি যে তুমি আল্লাহর ইবাদত করো না বান্দার ইবাদত করো? বলছে আল্লাহর। তা আল্লাহকে ভয় পাও না বান্দাকে? বলছে আল্লাহকে ভয় পাই। বলছে আমি যে কথাগুলো বলি রাশিয়াকে বলো, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কিছুর থেকে কিছু হয় না, সবকিছু আল্লাহ তাআলার হুকুমই হয়, আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার প্রেরিত রাসূল। বলছে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, এটার ক্ষমতা এত বেশি, না রাশিয়া শক্তি অ্যাটমের মধ্যে আছে, না রকেটের মধ্যে আছে, না বোমের মধ্যে আছে। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ শক্তি জমিন আসমানের বানানো শক্তির চেয়েও হাজার কোটি গুণ বেমাসাল বেহাদ শক্তি। বলছে এরকম ভাবে বলছে। আর 2 মাস এরকম ভাবে মেহনত করছে। আর ওখানে আল্লাহর রহমতে এখন রাশিয়া এত ইসলাম, এত মসজিদ, এত মাদ্রাসা, এত রাশিয়ার ছেলেরা বিভিন্ন দেশে যেয়ে যে দাওয়াতে নববী এবং ইলমে নববী হাসিল করতেছে, জিনার বরকতে শুধু একটাই জিজ্ঞেস করে রুহুল কিস্তকে, রুহুল কিস্তকে আমার আব্বাজান থেকে শুনেছি, আমার দাদাজান থেকে শুনেছি। এরকম রাশিয়ার ছেলেদেরকে আমি ইস্তাম্বুল বায়তুস সালাম জামে মসজিদেও আমি পেয়েছি তাদেরকে, যে তারা রাশিয়ার ছাত্র হয়ে Samarkand, Bukhara, Uzbekistan, Kyrgyzstan, Turkmenistan সমস্ত সাথী ওখানে প্রত্যেকটা জায়গায় আব্বাজান রহমতুল্লাহ আলাইহি কদম পড়েছে। আর ওখান থেকে সাথীরা এখন এরকম ভাবে ইসলামের ঝান্ডা হাতে নিয়ে ইসলামের মধ্যে নিজেদের জীবনকে উৎসর্গ করছে। আব্বাজান রহমতুল্লাহ আলাইহি বলছে যে 2 মাস তো আমার ঘরের কোনো খোঁজ খবর নাই, 4 মাস হয়ে গেছে, আমার আম্মা জান অপেক্ষা করতেছে। বাংলাদেশের পত্রিকায় খবর আসছে ফাঁসিয়ার অর্ডার রাশিয়াতে মাওলানা রুহুল কিস্ত এবং তার জামাতের সাথীদের। এরকম ভাবে ময়মনসিংহ মার্কাজের একজন সুরা সাথী, তার কাছেও খবরের নিউজটা এখনো আছে যে কত সালে রাশিয়ার ফাঁসির অর্ডার হয়েছিল রুহুল কিস্ত রহমতুল্লাহ আলীর, ওই খবরের কাগজটা এইরকম ভাবে ময়মনসিংহ সুরার একজন সাথী, এই মুহূর্তে নাম স্মরণ আসতেছে না, ওনারই কাছে আছে, ওনারা খুব ভালো করে জানেন। তা আম্মা জান রহমতুল্লাহ আলী কান্নাকাটি করতে করতে উনি ইতমিনান হয়ে গেছেন, রুহুল কিস্ত সাহেব আমার প্রিয় স্বামী তো আর আসার নয়। এরকম ভাবে 6 মাস 8 মাস পরে উনি দেশে এসে নিজে হাজির হয়েছেন। আম্মা জান তো কান্নায় এরকম ভাবে ভেঙে পড়ছেন, বলছেন যে আমি তো জানি আপনি ইন্তেকাল হয়েছেন, আল্লাহ রাস্তায় শহীদ হয়েছেন, আপনি কিভাবে ফেরত আসলেন? তখন এই কারগুজারি শোনানো হইল।
প্রিয় দর্শক, এতক্ষণ শুনলাম আমারই আব্বাজান হযরত মাওলানা রুহুল কিস্‌ত রহমতুল্লাহ আলাইহির জীবনী। তো আমরা এটা শুনে কি বুঝলাম আর কি উপলব্ধি করতেছি? দাওয়াত ও তাবলীগের জন্য উনি জীবনকে কিরকম ভাবে উৎসর্গ করেছেন এবং কিভাবে উনি সফর করেছেন দিনকে দিন, মাসকে মাস, বছরকে বছর, দাওয়াত তাবলীগের জন্য জীবনকে বিলিয়ে দিয়েছেন। তো আমরা এতক্ষণ শুনলাম যেই ঘটনা, মেহনত করতে গিয়ে যেই ঘটনা ঘটেছে, এই ঘটনাগুলো, এগুলা থেকে আমরা কি শিক্ষা নেই, এটা আমরা হয়তোবা এখন বুঝতেছি না, তবে আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুক যে সাহাবা আজমাইনদের জমানায় যেরকম ঘটনা ঘটেছিল, তো সেম এরকম ঘটনাই ওনার জীবনীতে ঘটেছে। ওনাকে শুধু বাংলাদেশ নয়, ওনাকে বিশ্বের আনাচে কানাচে সবখানেই ওনার নাম আছে এবং মেহনতের ঘটনা আছে। মেহনত করতে করতে ওনার এমন অবস্থা ছিলেন যে উনি এই মেহনতের জন্য মানে যেটাকে বলে নেশা হিসাবে হয়ে গেছিল, মানে এটা ছাড়া উনি আর কিছুই বোঝেন না।
নেশা এবং পেশা।
নেশা এবং পেশা হিসাবেই উনি এটাকে নিয়েছিলেন যে দাওয়াত তাবলীগের কাজ ছাড়া ওনার আর কিছুই ছিল না মাথায়, ব্রেনে, কোনো কিছু, শুধু দাওয়াতের কাজ। তো যাক, যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে এই ঘটনা থেকে বোঝার এবং শেখার তৌফিক দান করুন, আমিন। এরকম ঘটনা, মুরব্বীদের ঘটনা পাওয়ার জন্য এবং শোনার জন্য আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।
ঘরের নিত্য প্রয়োজনীয় পণ্য পেতে ভিজিট করুন www.kistbazarbd.com। কিস্ত বাজারের বর্ষপূর্তি উপলক্ষে ওয়েবসাইটে চলছে স্পেশাল ডিসকাউন্ট।